Hello viewers, welcome back to my channel Putul's Magic Kitchen. আপনাদের সবাইকে welcome করছি আমি পুতুল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো বিলের তরতাজা ছোট মাছ, পাঁচমিশালি মাছ আছে এখানে, দিয়ে আলু দিয়ে আর ধনে পাতা দিয়ে চচ্চড়ি করে দেখাবো। আমি বেশি করে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি, কারণ আলু চচ্চড়ি করতে পরিমাণে একটু বেশি পেঁয়াজ দেওয়া লাগে। চলুন রান্নাটা স্টার্ট করি। আমি একটা হাতে মেখে রান্না করবো। তা আমি প্রথমে আলুগুলো দিয়ে নিলাম কড়াইয়ে, দিয়ে এবার আমি দিয়ে নেব পেঁয়াজগুলো। দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। দিয়ে নিলাম মরিচ, দিয়ে নেব, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব একটু হলুদের গুঁড়া। দিয়ে আমি এবার সুন্দর করে মাখিয়ে নেব। তেলটা আমি একটু পরে দিব। এভাবে আপনারা সুন্দর করে চটকিয়ে নেবেন। আর মনে রাখবেন একটু পেঁয়াজটা পরিমাণে একটু বেশি দিবেন চচ্চড়িতে। আলু হাতে মেখে যে কোনো চচ্চড়ি খেতে দারুণ মজা লাগে। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন, খেতে অসাধারণ লাগবে। আমি চচ্চড়িটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। চচ্চড়িতে একটু পরিমাণে তেল বেশি লাগে। এবার তেল দিয়ে আমি আরেকটু সুন্দর করে মেখে নেব। তেল দিয়ে একটু সুন্দর করে মেখে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব মাছগুলো। এখানে পাঁচমেশালি ছোট মাছ আছে, দিয়ে দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। এবার আমি অল্প একটু, বেশি না, অল্প একটু পানি দিয়ে নেব। এবার আমি দিয়ে নেব পানি। এভাবে হাত ধুয়ে সুন্দর করে আমি অল্প পরিমাণে পানি দিয়ে নিয়েছি। আমি এবার এটা চুলাতে দিয়ে দিব। চুলাতে দিয়ে আমি সুন্দর করে ঢেকে দেব। দিয়ে আমি এবার চুলাটা অন করে দেব। এখন আমি ঢাকনাটা খুলে তরকারিটা একটু নেড়ে দিব। পর্যায়ে আমি লবণটা চেক করে দেখব, সব কিছু পারফেক্ট আছে। এই পর্যায়ে আমি অ্যাড করব এই পর্যায়ে আমি অ্যাড করব একটু জিরা বাটা আর একটু রসুন একসাথে আমি পাটায় সুন্দর করে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আপনারা একটু জিরা আর রসুন বেটে দেওয়ার চেষ্টা করবেন, এটাতে তরকারির স্বাদ বেড়ে যায়। আর একটুখানি জাল দিলেই আমার তরকারিটা কমপ্লিট হয়ে যাবে।
আমি আরেকটু কিছুক্ষণ ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। এ পর্যায়ে আমি অ্যাড করব ধনিয়া পাতাগুলো। আমি আগে থেকে সুন্দর করে ধনিয়া পাতাগুলো কেটে ধুয়ে রেখেছিলাম। আমি উপর থেকে ছড়িয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে যে কোনো চচ্চড়ি খেতে দারুণ লাগে। দিয়ে নাড়াচাড়া করে দেব। আমার চচ্চড়িটা হয়ে গেছে। এখন আমি হালকা করে উল্টে পাল্টে দিব। আমি একটু নিচে শুধু তেল তেল রাখবো, এছাড়া রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই দেখুন বন্ধুরা, নিচে পানি টেনে নিয়েছি, শুধু হালকা একটু তেলের ছড়াচ্ছে। এখন আমি চচ্চড়িটা নামিয়ে নেব। রান্না কমপ্লিট হয়ে গেছে, চুলাটা অফ করে দেবো। চলুন আপনাদের একটা বাটিতে বেড়ে দেব। হয়ে গেল আমার ধনেপাতা, আলু আর পেঁয়াজ দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much for watching my video. Allah Hafiz.